Good morning guys and Radhe Radhe. তো আজকে দেখো সকাল সকাল আমার হাজব্যান্ড একটা বড় মাছ নিয়ে এসেছে গোটা। তো এটাকে আজকে আমি রান্না করে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব যে আমি এই মাছটাকে কীভাবে রান্না করলাম। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। মাছটা সকালেই আমার হাজব্যান্ড নিয়ে আসলো, তো আমার কাটতে কাটতে এখন সাড়ে এগারোটা বাজে গেছে, ততক্ষণে মাছটা মরে গেছে। না তো সকালবেলা মাছটা জ্যান্তই ছিল। তো আমার সকালে অনেক কাজ ছিল দেখে আমি তার জন্য মাছটা সকালে কাটতে পারি নাই। তো এখন আমি কাটতে বসে গেছি মাছটাকে। তো প্রথমে এই যে ডানাগুলো, আস্তাগুলো বার করে ডানাগুলো কাটা শুরু করেছি। আস ডানাগুলো খুবই শক্ত, আমি আজকে প্রথমবার এত বড় মাছ কাটতেছি। তো প্রথমে মাছটাকে মাথাটাকে আলাদা করব। আর এই যে দেখো একটা কত সুন্দর তেল বেরিয়েছে, তো তেলের ভিতরে পিত আছে দেখে ওইটাকে বার করে নেব, কারণ কি পুরো তেলটাই না তো তিতা হয়ে যাবে। তো আজকে মাছের তেলটাকে আমি টাটকা বেগুন দিয়ে একটু মাছের তেলটাকে বানাবো। তো প্রথমে মাছগুলোকে পিস পিস করে কেটে নিলাম। তো আমার মাছ কাটা হয়ে গেছে, দেখো ষাটটা পিস হয়েছে। আর মাছটা কেটে আমার ধোয়া হয়ে গেছে। তো আগে রান্না করার আগে এই যে দু বালতি কাপড় আছে, তো আমি ওগুলোকে ধুয়ে নেব। আমার হাজব্যান্ডের জ্যাকেট সব খুলে রেখে গেছে। তো প্রথমে আমি ওগুলোকে ধুয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। তো শীতের দিনে কাপড় ধোয়া সব থেকে বড় কঠিন হচ্ছে জ্যাকেটটা। দেখো কত ভারী জ্যাকেটটা, ধুতে ধুতে আমার তো কোমরই ব্যথা হয়ে যায়। আর আমার ছাদ বাগান থেকে আমি টাটকা বেগুনও নিয়ে নিলাম। বেগুন আমি ছোটোটাই নিয়েছি কারণ মাছের তেল অল্প দেখে। আর রান্নাঘরে এসে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব, কারণ কি খাওয়ার সময়ও হয়ে গেছে। তো এইদিকে আমার মাছ ভাজা হচ্ছে, ওইদিকে আমি মাছের জন্য আলু কেটে নেব। তো আলুগুলো আমি মাছের পিসের সাইজের মতোই রাখছি, একটু বড় বড় করে। আর মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি গোটা জিরে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সোমবার। আর তারপরে আমি টমেটো দিয়ে আলুগুলোকে দিয়ে দিব একটু লাল লাল করে ভাজার জন্য। তো তারপর আমি লবণ হলুদ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেবো একটু। আর এদিকে আমি মশলাটা বাটবো ততক্ষণে শিলনোড়ায়। তো এদিকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আঁচটাও একটু কমিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে। তো আমি শুকনো লঙ্কাগুলোকে ভিজিয়ে রাখছিলাম নরম হওয়ার জন্য। আর আদা আর পেঁয়াজ কুচি আমি একটু ভালো মতো বেটে নিব। তো আমার এই যে আলুগুলো লাল লাল হয়ে গেছে, তো এখানে আমি মশলাটা দিয়ে দিলাম লঙ্কা বাটাটা। তারপরে একটু জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আর একটুখানি জল দিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব, কারণ কি আলুগুলো যেহেতু আমি বড় বড় করে কাটছি তার জন্য একটু বেশি জল লাগবে সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি আবার ঢেকে আঁচটা কমিয়ে দিব যাতে করে আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়। তো আমার জলটাও শুকিয়ে গেছে, আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে নরম নরম। তো আমি এখানে দুটো আলু আমি ম্যাশ করে দেবো যাতে করে মাছের ঝোলটা সুন্দর হয়। তো এখন আমার তরকারি কষা হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিলাম যতটা পরিমাণ ঝোল লাগবে। তো ঝোলও আমার ফুটে গেছে। এদিকে আমি অল্প জিরা বাটাও দিয়ে দিয়েছি। আর আমার মেয়ের জন্য মাছ ভাজা রেখে সব মাছ আমি মাছের ঝোলে দিয়ে দিলাম। তো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে।
मेरे उत्तराखंड में।
बादलों की ओर।
তো এদিকে আমি আমার মাছের তেলটাও বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমাদের যদি ওই রেসিপিটা লাগে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে আমি কীভাবে মাছের তেল বানাই। আর তারপর এদিকে আমার মেয়ের সময় হয়ে গেছে টিউশনে যাওয়ার, তো আমি রেডি হয়ে একবারে একটু খেতে বসে গেছি। এদিকে আমার মেয়েও ভাত খেতে বসে গেছে আমার সাথে। আর মাছটা টাটকা ছিল দেখে তরকারিটা খেতে খুবই সুন্দর হয়েছিল, আর মাছের তেলটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমি মাছের তেল দিয়েই তো আমি বেশি ভাত খেয়ে ফেলেছিলাম, কারণ মাছের তেল খেতে আমাকে ভালো লাগে, খুবই ভালো লাগে প্রথম থেকেই। আর মাছ আমি খুব কমই খাই, মাছের তেলটাই বেশি খাই। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাব টিউশনে। তো তোমরাও এইভাবে রান্না করে খাও। আমার রেসিপিটা তোমাদেরকে ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মেয়ে তো তোমাদেরকে বাই বাই বলে দিয়েছে। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye.
Like and subscribe.
Like and subscribe.
Like and subscribe.